এই অংশটুকু গতকালের ভিডিও। কালকে অনেকগুলো কাজ সেরেছি, তাই সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। তোমাদের বলেছি বেশ কিছু জিনিস এনেছি, শুধু আনলেই তো হবে না, সেগুলো গোছগাছ করা, জায়গা মতো রাখা, অনেকটা সময় চলে গেছিলো। যে সময় থেকে ভিডিওটা শুরু করেছি আমি শুটকি মাছ রান্না করছিলাম। আমরা এদেশীয় মানে ঘটি, শুটকি মাছ খাওয়াটা আমাদের ফ্যামিলিতে চলও নেই, আর সেইভাবে কিভাবে কি করতে হয় অত শত জানিও না। আসলে আমার বর ওর এক কলিগের থেকে এই শুটকি মাছ খাওয়াটা শিখেছে। টিফিনে নিয়ে আসতো, ওকে একটু একটু দিত, তো ওর খুব ভালো লাগতো, সেই থেকেই ও শিখেছে খেতে। তারপরে বিয়ের পর ওই ও ভালোবাসে বলে আমাকে বলতো, তো একটু আধটু কিনে এনে রান্না করতাম। এই যা শুটকি মাছ সম্পর্কে জানি। আজকে রান্নাটা করছি, একটা বন্ধুর বাড়ি যাব, ও ভীষণ ভালোবাসে শুটকি মাছ খেতে। ওই মাঝে সাঝে যখন আমার কাছে আসে তখন ওর জন্যে আমি করি। ওর শরীরটা খারাপ, একটা খুব বড় অপারেশান হয়েছে, তাও হয়ে গেল বেশ দেড় দু মাস তো হবেই। আমি যাব যাব করে কিছুতেই আর যেতে পারছি না। তবে ফোনে সব সময় খবর নিচ্ছি কেমন আছে না আছে। আর লোকজন ওদের আছে, খুব বিশেষ যদি আমাদের দরকার পড়তো তখন সেই সময় নিশ্চয়ই যেতাম, তবে অসুবিধা ওদের হয়নি, সেই কারণেই খবর নিচ্ছি সবই, কিন্তু চোখের দেখা এখনও দেখা হয়নি। তা আজকে ভেবেছি যাব, সেই কারণেই আমি একটু শুটকি মাছ বানিয়ে নিচ্ছি। আমরা তিনজনেই খুব ভালোবাসি, পরবর্তীকালে বাবুইও ওটা খেয়ে বাবুইও খুব ভালোবেসেছে। তো মাঝে মাঝে এখন ওই পেনসারে গেলে পাই, ওখানে বিক্রি হয়, একটা আধটা প্যাকেট নিয়ে আসি, সেটাই করে নিচ্ছিলাম। কিছু কথা বলি কালকের ভিডিওয় রাধিকা দি, রাধিকা দিদি বলছি কেননা আমি জানি না উনি আমার থেকে ছোট না বড়। এই শান্তিনিকেতনে যাওয়া, আবার সোদপুরে আসা, এইসব নিয়ে তুমি লিখেছ যে যখন যেমন তখন তেমন। সত্যিই তাই, সংসারে তো আমাদের সেইভাবেই থাকতে হয়, মেনে আর মানিয়ে নিতে হয়। মেনে আর মানিয়ে নিলেই সংসারে শান্তি বজায় থাকে, সেইভাবেই চলতে হয়।
তোমাদের এই সাপোর্টিং কথাগুলো, সাপোর্টিং কমেন্টগুলো আমার খুবই ভালো লাগে। আসলে তোমরাও আমাকে সামনে থেকে দেখোনি, আমরাও আমিও তোমাদের দেখিনি, কিন্তু কিভাবে যেন তোমরা মনের কথাগুলো বুঝে যাও, এটা আমাকে খুব খুশি করে। আর এই কারণেই আমার ভিডিও করা বেশ আগ্রহ পাই। গেলাম ওখানে একটা কিছু ভেবে, সত্যি মাঝে মাঝে হাসি পায়, ভাবি আমরা জীবন নিয়ে কতই না কিছু ভাবি, আর অন্তর্যামী ওপরে বসে বসে তিনিও মিটিমিটি হাসেন যে তোরা যা ভাবছিস ভাব, আমি যেটা চাইবো সেটাই তোদের করতে হবে। একটা জিনিস ভেবে গেছিলাম, আসলে আমার ওই দু একদিন গ্রামে থেকে ভালো লাগতো না, ভেবেছিলাম একদম গ্রামে থেকে গ্রামকে উপভোগ করব। আমরা যে গ্রামে, মানে আমি ছোটোবেলায় যে গ্রামে বড় হয়েছি, সেই গ্রামটা অন্যরকম ছিল। আমরা ছোটোবেলা থেকেই বড় বড় বাড়ি, পাশাপাশি দোতলা তিনতলা বাড়ি, ইলেকট্রিক গাড়ি, ফোন সবই দেখেছি, কিন্তু এটা একটা পুরো অন্য রকম জায়গা, একদম আদিবাসী অধ্যুষিত জায়গাটা। তো ভেবেছিলাম ওখানে গিয়ে থেকে উপভোগ করব, কিন্তু ব্যাপারটা হলো না ঠিকঠাক, আবার চলে আসতেই হলো। বাড়িটা তো থাকবেই, যাব, সেই দু চার দিনের ঘোরাটাই হবে, একভাবে থেকে উপভোগ করা সেটা আর সুবিধা হলো না। তবে এই যে একভাবে ন মাস ওই জায়গাটায় থাকলাম, অনেক কিছু অভিজ্ঞতা হলো, এগুলোও জীবনে দরকার। শুটকি মাছটা যেমন করি সেরমই আমি এইভাবেই করি। আলু, পেঁয়াজ, বেগুন এগুলোকে ভেজে নিয়ে শুটকি মাছটাও একটু ভালো করে ধুতে হয়, ধুয়ে নুন হলুদ মাখিয়ে ওটাকেও একটু ভেজে নিয়ে তারপরে আমি রসুন আর শুকনো লঙ্কা দিই, আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর নুন হলুদ এইটুকুনি আমি পারি, সেটাই করি। আর খেয়ে আমার ঘরের লোকেরা কি বন্ধু যে আসে ও খেয়ে বলেছে ভালোই লাগে, এটুকুই আমি পারি, সেভাবেই করি। হ্যাঁ, ওখানে থাকলাম, একদম অন্যরকম পরিবেশ, অনেক অভিজ্ঞতা হলো। এগুলো আমার যে খারাপ লাগে সেটা নয়, তবে হ্যাঁ, জিনিসপত্র নেওয়া, নিয়ে যাওয়া, আবার নিয়ে আসা, সেগুলো গোছানো, এগুলো তো একটু কষ্ট আছেই। তবে এই অভিজ্ঞতাগুলো আমার খুবই ভালো লাগে, জীবনে নতুন নতুন যেন মোড় এনে দেয়।
এই যে একঘেয়ে জীবনটা, এটা অনেকটা পরিবর্তন করে দেয়, মনে ভালোও লাগে। এই যে গেলাম আবার ফিরে এলাম, তখন তো বলেছি এই বাড়িটা আমার থাকতেই ভালো লাগছে তো না, এমনই একটা পরিবেশ তৈরি হয়ে গেছিল। কিন্তু আজ আর সেসব কিছুই মনে নেই। আসলে মানুষ যতক্ষণ মনে আছে ততক্ষণই আবেগ, রাগ, অভিমান, যখনই সে মন থেকে বেরিয়ে যায় আর তার প্রতি কোনো ফিলিংসই থাকে না। আমারও এখন সেটাই হয়েছে। এখন আর অনেক মানুষের প্রতি আমার ফিলিংসই নেই। তারা যদি পাশ দিয়ে চলে যায় আমার মনে হবে না যে কেউ আমার পাশ দিয়ে গেল। এভাবেই জীবনে অনেক কিছু শিখছি। হ্যাঁ, শেখাটা একটু দেরি হয়ে গেছে, তবে যত সময় যাচ্ছে অনেক কিছু শিখছি, অনেক অভিজ্ঞতা হচ্ছে। ব্যাপারটা আমার একদমই মন্দ লাগছে না। মাছটা রান্না করতে করতে কিছু কথা তোমাদের বলে নিলাম। এদিকে আমার মাছটাও রান্না হয়ে গেল। তবে পরে কিন্তু আমার যাওয়াটা হয়নি। যখন আমার বন্ধুকে ফোন করলাম, আগের দিন বলে রেখেছিলাম যে যাব, কিন্তু আজকে সকালে মানে যেদিন কালকে আর কি সকালে আর বলা হয়নি। তো রান্না টান্না সেরে যখন আমি ওকে ফোন করলাম, ও বলল ওর প্রচণ্ড জ্বর, সর্দি, ঠান্ডা লেগেছে, আর এখন তো এই ভাইরাল, কাছাকাছি যে যাবে তারও আবার হয়ে যাবে। সেই জন্য ও বলল যে আজকে আসিস না, আমার শরীরটা ভালো নেই, আবার তোদেরও হয়ে যাবে। সেই কারণে কালকে আর বরানগরে যাওয়া হলো না বন্ধুর বাড়ি। তবে খুব খারাপ লাগছিল, মাছটা কিন্তু আমি ওর কথা ভেবেই রান্না করেছিলাম, না হলে আমাদের এই সময় এই মাছটা খাওয়ার কোনো ইচ্ছেও ছিল না। পাশের বাড়ি থেকে আবার কাকিমা লোটে মাছ করেছে, সেটা দিয়েছে, আবার একটা লেবুও দেখছি দিয়েছে।
এই দোহারটা আমি আমার ওই বন্ধুর জন্যেই কিনেছি। আসলে ও ওর গৃহপ্রবেশে আমাকে নেমন্তন্ন করেছিল, অনেক দিন হয়ে গেছে। তো তখন চলে গেছিলাম, কি দেব কি দেব, তারপরে ভেবেছিলাম ওকে একটা দোহার দেব, তো সেটাই অর্ডার দিয়েছিলাম। ভাবলাম যাব যখন নিয়েই যাব, কিন্তু এখন তো যাওয়া হলো না, যখন যাব তখন আবার নিয়ে যাব। শুভ সকাল সবাইকে, আন্তরিক শুভেচ্ছা আর একরাশ ভালোবাসা জানিয়ে তোমাদের আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তিন দিন ধরে সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে, যত বৃষ্টি হচ্ছে তত যেন গাছপালার রূপ খুলে যাচ্ছে। আর আমি তো বলেছি আমার বৃষ্টি খুবই ভালো লাগে, যতদিন হয়ে যাক না কেন সব থেকে ভালো লাগে, গাছগুলো ভীষণ আনন্দ পায়। তো সকালবেলা দাঁড়িয়েছিলাম, বেশ মৃদু মৃদু বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় দিয়ে লোকজন যাচ্ছে। খানিকক্ষণ দাঁড়িয়ে দেখে তারপরে তো ঘরের কাজকর্ম সারতে হবেই। তবে এর আগে আমার অনেকগুলো কাজই সারা হয়ে গেছে। এইবার রান্না করব, আর কিছু জিনিসপত্র এখনও আছে, সেগুলো একটু গুছিয়ে নেব। বাবুই আমায় সাহায্য করবে। আজকে বাবুইয়ের বাবা অফিস গেছে, আমি আর বাবুই বাড়িতে আছি। ওখান থেকে আমি কিছু গাছ নিয়ে এসেছি, কিন্তু বৃষ্টির জন্যে সেই গাছগুলো বসানোই হচ্ছে না, এইভাবেই রাখা আছে। আজকে একটু বৃষ্টিতে ভিজে ভিজেই ছাদে ঘুরছিলাম। খুব বেশি বৃষ্টি পড়ছিল না, টিপ টিপ করে পড়ছিল। আর গাছগুলোর সামনে সামনে একটু গাছ না গেলে না গাছগুলো কিন্তু খুব দুঃখ পেয়ে যায়, আমার সেটা মনে হয়। গাছেদের সঙ্গে কথা বললে, গাছেদের গায়ে হাত বোলালে নিজেরও যেমন শান্তি হয়, তেমনি গাছগুলো খুব আনন্দে থাকে। বেশ কিছু গাছ আমি দেখেছি, কাছে গেলেই মনে হয় যেন খুব আনন্দ পাচ্ছে। জানি না, এটা হয়তো ব্যক্তিগত ফিলিংস। আর বৃষ্টি পড়ে ঝকঝকে পাতাগুলো, বৃষ্টি ভেজা গাছ আমার দেখতে খুব ভালো লাগে। দেখো কি ডিপ সবুজ হয়ে গেছে, অল্প কিছু গাছ আছে তাই যেন কি সুন্দর।
মৈত্রী মুখার্জি বলেছ আর কদিন শান্তিনিকেতনে থেকে এলে ভালো হতো। হ্যাঁ গো, আমারও তো, আমার শুধু নয় আমাদের, বাবুয়ের অবশ্য একদমই নয়, আমার আর আমার বরের খুবই ইচ্ছে ওই বাড়িতেই থাকি, কিন্তু অসুবিধের মধ্যে পড়ে বেশ কিছুটা আতঙ্কগ্রস্ত বলতে পারো। আমি তোমাকে কমেন্টের অ্যান্সারে লিখেওছি, রাস্তাটা এতই খারাপ, চলাচলের রাস্তাটা যদি ঠিকঠাক না হয়, যদি বাড়ি থেকে না বেরোতে পারি, তাহলে তো থাকাটাই মুশকিল হয়ে যায়, তাই না? আমরা যে গেছি মানে খুবই ভয়ে ভয়ে গেছি, শুধু চাবিটা দেয়া ছিল না, বুঝতে পারছি, দেখছি ক্যামেরায় যে বাড়িটা একদম জঙ্গল হয়ে যাচ্ছে, সেই চাবিটা দেওয়ার জন্যেই আমরা গিয়েছিলাম আর কয়েকটা জিনিস নিয়ে এলাম। তাই ভীষণই ভয় করছিল যে আমাদের গাড়িটা বের করা যাবে কি না, মানে এত বাজে অবস্থা। ওই জায়গায় থাকলে তবেই বোঝা যায় যে রাস্তাটার কী মারাত্মক অবস্থা। শুনেছিলাম যে যে আগে যে বালির রাস্তাটা ছিল সেটা আবার ঠিক হয়ে গেছে, একটুখানি ওই রাস্তাটা ঠিক হয়েছে, আর বেশিরভাগটাই একদম কাদা হয়ে নরম মাটি, গাড়ি বের করা খুব মুশকিল। সেই কারণেই চলে এসেছি। আর এখন ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছি, তার পরদিন থেকেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, তাহলে আমরা একদমই আটকে যেতাম। আর ওই রাস্তা দিয়ে যে পায়ে হেঁটেও আমরা হাঁটাচলা করব সেই অভ্যেসটাও তো আমাদের নেই। অভ্যেসের কথা বাদ দিয়েও ওইখানকার লোকেরাই ওই রাস্তায় হাঁটতে পারছে না, তো আমরা কি করে পারবো। আজকে সকালবেলা রান্না শুরু করেছি, তার আগে অনেক কাজ আমার সারা হয়ে গেছে, সব এলোমেলো হয়ে গেছে বলে আমি ঠিকঠাক করে তোমাদের ক্যামেরা ধরে দেখাতেও পারছি না কি করছি না করছি। যতটুকু পারছি ততটুকুই ভিডিও করছি। ওই চিচিঙ্গে দিয়ে আলু দিয়ে একটা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে একটা তরকারি করছি। আর এই চিংড়ি মাছটা ওতে আমি দিয়েছি নারকোল, সর্ষে, পোস্ত, দু রকমের সর্ষে, সাদা আর কালো, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ব্লেন্ড করে নিয়ে এই চিংড়ি মাছটা করব। আর কালকের ওই বন্ধুকে তো দেয়া হয়নি, শুটকি মাছ একটু ছিল, সেগুলো দিয়ে দুপুরে আমার আর বাবুয়ের হয়ে যাবে। আর এই যে কিছু কিছু জিনিস এনেছি সেগুলোকে গোছাচ্ছি, এইটুকুই আজকের ভিডিওতে রাখলাম।